গাঁজা সহ আটক দুই মহিলা। ঘটনা দামছড়া থানার অন্তর্গত পূর্ব নরেন্দ্রনগর নাকা গেটে। ঘটনার বিবরণে জানা যায় যে বৃহস্পতিবার দুপুরে দামছড়ার পূর্ব নরেন্দ্রনগর নাকা গেট পার হতে গেলে দুজন মহিলাকে সন্দেহজনকভাবে আটক করে নাকাতে থাকা পুলিশ। তাদের সাথে থাকা ব্যাগে তল্লাশি চালিয়ে 10টি প্যাকেটে মোট 30 কিলো অবৈধ শুকনো গাঁজা বাজেয়াপ্ত করা হয়, যার আনুমানিক বাজার মূল্য 3 লক্ষাধিক টাকা হবে বলে অনুমান করা হচ্ছে। জানা গেছে, বৃহস্পতিবার সকালে তারা আগরতলা থেকে ট্রেনে চেপে পানিসাগর স্টেশনে আসে। সেখান থেকে ছোট গাড়িতে দামছড়া এসে পূর্ব নরেন্দ্রনগর নাকা হয়ে আসামে যাওয়ার কথা ছিল। গাঁজা পাচারে অভিযুক্ত দুই মহিলার একজন বিহার রাজ্যের বৈশালী জেলার বাসিন্দা আজমিরি বেগম এবং অপরজন পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার আলমবাজারস্থিত বরানগরের বাসিন্দা শালিনী দাস। ধৃত দুই মহিলার বিরুদ্ধে এনডিপিএস ধারায় সুনির্দিষ্ট মামলা রুজু করে নেশা কারবারে অভিযুক্ত অন্যান্যদের জালে তুলতে তদন্ত চালিয়ে যাচ্ছে বলে জানায় দামছড়া থানার ওসি সঞ্জয় মজুমদার।
আজকে আমাদের দামছড়া থানার অন্তর্গত পূর্ব নরেন্দ্রনগর নাকা গেটে দুজন মহিলাকে সন্দেহজনক অবস্থায় হেঁটে যেতে দেখে আমাদের নাকা যে ডিউটিরত স্টাফ আছে, ওনাদেরকে আটক করেন এবং ওনাদেরকে চেকিং করার পরে ওনাদের কাছ থেকে 10টি প্লাস্টিক কোটেড প্যাকেটের মধ্যে মোট 26 কেজি গাঁজা উদ্ধার করেন। এরপরে ওই মহিলাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করার জন্য থানাতে নিয়ে আসি এবং ওদের ইনভলভমেন্ট পাওয়া যায় এই কেসে। দুইজন মহিলার নাম হলো শালিনী দাস, বাড়ি আলমবাজার, উত্তর 24 পরগনা, ওয়েস্ট বেঙ্গল। আরেকজনের নাম আজমিরি বেগম, বৈশালী, বিহার।
আনুমানিক বাজার মূল্য কত টাকা?
আনুমানিক বাজার মূল্য প্রায় 3 লাখ টাকার মতো হবে।
তাদেরকে আজ কোথায় পাঠানো হবে?
তাদেরকে আমরা আজকে ধর্মনগর ওমেন পিএসে রাখবো। আগামীকালকে তাদেরকে আমরা ধর্মনগর মাননীয় সেশন কোর্টে আমরা প্রেরণ করবো।
রিমান্ড চাওয়া হবে কি?
রিমান্ড চাওয়া হবে।